একই কাটা আছে। প্রথমে গলাটার কুচি দিয়ে নেবেন। প্রথমে গলাটায় কুচি দিচ্ছি, দেখুন গলায় কুচি দেওয়ার সময় আপনার দুটা চিহ্ন দেওয়া আছে, নচ বলছি এটাকে, এখানে একটা এখানে একটা, সোজা উল্টা বলতে এটা সোজা বটে। সোজা দিকে কাপড়টা নিয়েছি, নচ দুটা দেখেছি আমরা, দুদিকে দুটা নচ আছে। এইখান থেকে কুচিটা শুরু হবে, এইখান থেকে মেশিনটা লাগা আসতে দিদি আসতে খুব খারাপ লাগবে যখন অফিসে ভিডিওটা চলে যাবে, শুধু আপনাদের গলা গলা চলে যাবে। এটা দেখুন কুচি দিচ্ছি, দেখবেন এইখান থেকে কুচি দিতে শুরু করব।
নষ্ট।
নচ কথাটা মিলিয়ে লিখবেন,
আজকে মিলি পেপার দেওয়া হয়নি স্যার।
সুন্দর করে কুচিটা বসাবেন গলায়, যেমন লাগছে ছবিটা কেমন লাগছে একদম সুন্দর যেমন হয়।
হুম।
এটা দেওয়ার পরে কুচিটা দেওয়া হলো তো গলাটায় কুচিটা দেওয়া হয়েছে। এই দেওয়ার পরে আপনি দেখে নেবেন যে আপনার এই পটিটা যেটা আসছে সেটাতে আপনার মেকআপ হচ্ছে কি না হচ্ছে। একটা দুটাই সমান আছে, পটি দুটা আপনি দেখে নেবেন, এমনি ঘুরাই এখান থেকে ধরলেন,
ফ্যানটা বন্ধ করে দাও, ফ্যানটা বন্ধ করে দাও।
আমার মনে হয় একদম মেকআপ হয়ে গেছে, ছোট বড় হয় নাই তো, মেকআপ হয়ে গেছে, হয়েছে বাস।
হ্যাঁ স্যার।
এরপরে এইটা লাগাচ্ছি, এটা তল দিক থেকে লাগাবো, তাহলে উপর দিকে ফিনিশিং ভালো হবে। সায়ার যেমন কোমর পট্টি করা হয় সেরকম তল থেকে সায়ার কোমর পট্টিটা উপর দিকে আসে তো তল দিকে। তারপরে এখান থেকে বসাবো। কোনো কাপড় টানাটানি করবেন না, তাহলে ভালো হবে না। হ্যাঁ, কোনো কাপড় যেমন না টানা হয়, তলেরটাও না উপরেরটাও না। নিজের ইচ্ছায় এইটা এটা লুজ রাখবেন, এটা লুজ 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 যদি না রাখেন তাহলে কিন্তু বড় হয়ে যাবে গলাটা, লুজ রাখতে হবে।
নাইটির সবাই মন দিয়ে শিখছে।
সবাই নাইটি পরে তো, তার জন্যে।
সেটা
এখন সেলাইটা কিন্তু ওই ডগের থেকে একটু ভিতর দিকে দিচ্ছি, কারণ কি ওই তলের সেলাইটা যেমন না বাইরে বেরিয়ে আসে, সেই জন্য। নাহলে দুটা সেলাই দেখতে খারাপ হবে।
কে নাইটি পরে এসছো? দেখি নাইটির ফিনিশিংটা।
হোস্টেল লোকে চলে যাবে নাইটি পরা দেখতে, সবাই নাইটি।
সে অন্য
ইস, নাইটিরে কত কি হলো নাইটিরে? কি বললে না, তাই বললো।
তিনটা তিনটা আমিও দেখিনি, ভালোই বলছি, কোনো বোঝাবো না।
খারাপ লাগছে।
এটা হয়ে গেছে, এটা হয়েছে, এইটা উল্টা দিকে হইলে হইলে ওটা বুঝাবেন না। এটাকে সুন্দর করে আপনি বসাবার সময় দেখবেন, এটা না বাড়লেই ভালো হতো, ভালোই হতো। হাফ ইঞ্চি এটা থাকে এমনি, ওটা না, ওইটা বাড়তিটা না হলে ভালো হতো। আমরা সেই আলিশ করলাম করলাম না, নাহলে খুলে পরে ওটা বড় করতে হবে, যাতে তলের সাইড না দেখায়, মানে তলের সাইডের উপরেই পড়ছে কিন্তু ঢাকা থাকছে। দেখুন তলের সেলাইটার উপরেই পড়ছে কিন্তু ঢাকা থাকছে।
হাত তুললে
কারণ এই কাপড়টা কোনো মতে আপনি ধরবেন না, বড় হয়ে যাবে, মোটো হয়ে যাবে।
এই কাপড়টা ঝুলতে দিলেন না।
এই ছিটটা নিতে কত নিয়েছে? হ্যাঁ,
একশো নব্বই।
একশো নব্বই।
ছিটে একশো নব্বই, তো যাকে পড়া যেতে সেভাবে নেবে।
এইখানে করবে বলেই নিয়েছি।
দেখুন দেখি গলাটা ভালো হলো, হয়েছে কি হয়েছে?
হ্যাঁ স্যার।
এই সাইডটা ওই সাইডটা কি লাগছে, মনে হচ্ছে এক জায়গায় সাইড, তারপর ভিডিও করবে না। এই গলাটা যেমন হলো আরেকটা পাটের গলাটা একই হবে, সেম এমনি দেখতে হবে।
আর ভিডিও করবো
লাগছে এটা আলাদা গলা করবে।
বন্ধ করে দেবো।
হ্যাঁ চৌকা হয়।